এই কাছেই কলকাতার এইখান থেকে তিন চার কিলোমিটার হবে এখানে কোনো ভোটারকে হিন্দু ভোটারকে ভোট দিতে দেওয়া হয়নি এ খুব আমরা সংবিধানের হেডকে বলেছি আমরা আজকে একশো জন যারা ভোট দিতে পারেনি আঙুল দেখানো হ্যাঁ আইকার দেখানো আমরা একশো জনের বেশি নিয়ে এসেছিলাম পুলিশ বাবুরা কিছু লোককে আমি ঢোকার পরে আটকে দিয়েছে আমরা এটাও কমপ্লেন করছি কলকাতা পুলিশের এগেনস্টে কমপ্লেন করছি যে বিরাশি জন ঢোকার পরে তিরিশ জনকে আটকে দিয়েছে এইভাবে আমরা গভর্নর সাহেবকে বলেছি আপনি সংবিধানের প্রধান হিন্দু হলে ভোট দিতে দেওয়া যাবে না এটা কোন ভারতবর্ষে আমরা বসবাস করছি খুব খুব অ্যালারমিং এবং খুব বড় ইস্যু আমি মহামান্য রাজ্যপালের কাছে তিনটে জিনিস চেঁচ আমি বলেছি ডায়মন্ড হারবার লোকসভা হলটা ডায়মন্ড হারবার গ্যানি বিনাখা বাদুরিয়া হাওড়া আর চারটি উপনির্বাচনের যে কোনো হিন্দু গ্রামে বা রায়গঞ্জের যে কোনো একটা ওয়ার্ডে গিয়ে আমাদের এই অভিযোগের আপনি দেখে তারিখে ভোট দেওয়ার পরে তো কালি উঠে যাবে না আমার আছে কালি আমি পঁচিশে মে ভোট দিয়েছি আমি রাজ্যপাল মহোদয়কে দ্বিতীয় বলেছি আপনার কাছে আসছি আপনি কড়া বলছেন আপনি এমন কি রিপোর্ট চাইছেন এই মুখ্যমন্ত্রীর এত উদ্ধ রিপোর্ট পর্যন্ত পাঠায় না আমি একটা আরটিআই ও করেছি আরটিআই এর উত্তর দেওয়ার পরে লিগ্যাল স্টেপ নেব আমি বলেছি আমাদের এই যারা আপনার কাছে এসছে এদের সঙ্গে রাষ্ট্রপতি মহোদয়ের দেখা করার ব্যবস্থা আপনাকে করতে হবে শ্রীমতী দ্রৌপদী মুর্মু মহোদয়া সংবিধানের প্রধান মমতা তার চোদ্দ গোষ্ঠী আমাদের ভোট দেয়নি ভোট দানের অধিকার দিয়েছে বাবা সাহেব আম্বেদকর আমরা রাষ্ট্রপতি ভবনে এই যাদের ভোট দিতে দেয়নি তাদেরকে নিয়ে রাষ্ট্রপতি মহোদয়কে বলতে চাই ইউ আর দা কনস্টিটিউশনাল হেড অফ আওয়ার কান্ট্রি আপনি দেখুন পশ্চিমবঙ্গে কি চলছে এই প্র্যাকটিস যদি বন্ধ না করেন সব নির্বাচনে একই জিনিস করবে ভারতবর্ষে কোথায় ইভিএম এর উপরে শুধু ওই

আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার কাছে যাব তাদের দেওয়া টাইমে যদি ইফ দে অ্যালাউড নেক্সট উইকে আমি বলেছি বাইশে আমার সিএসসি কর্মসূচি আছে আজকে অব্দি পারমিশন দেয়নি তবগ্ন কালকে কোর্টে যাবে পারমিশনের জন্য কোর্ট যদি গ্র্যান্ট করে হবে আমি বাইশের পরে ইসিআই জবে বলবে সেদিনই আমি যারা ভোট দিতে বঞ্চিত হয়েছে অন্তত বলেছি পাঁচজন আমি ইসিআইকে বলতে চাই নর্মস বদলে দেন আপনার ওয়েব কাস্টিং এর যে অ্যাক্সেস সব প্রার্থীদের দিতে হবে আপনার কাউন্টিং এ যে কাউন্টিং থেকে লাইভ করতে হবে সিএপিএফ কে এপিক কার্ড দেখার অধিকার দিতে হবে এই চারটি বাইপলে কোথাও এপিক কার্ডে ভোট হয়নি স্লিপে ভোট হয়েছে আনসার ভোট করেছে রায়গঞ্জে